আজ 2 নভেম্বর 2025 সাল রবিবার। ঘূর্ণিঝড় montha শক্তি হারাতে হারাতে এই মুহূর্তে একটি অতি সাধারণ নিম্নচাপে পরিণত হয়েছে। এখন সেটি অবস্থান করছে উত্তরাঞ্চল সংলগ্ন এলাকায়। অপরদিকে আবার একটি নতুন করে আপডেট আসছে, পূর্ব মধ্য বঙ্গোপসাগরে আবার একটি নতুন করে নতুন নিম্নচাপ তৈরি হতে চলেছে, এমনটাই কিন্তু আপডেট দেখা যাচ্ছে। তবে এই নিম্নচাপটি তৈরি হতে পারে দক্ষিণ মায়ানমার এবং উত্তর আন্দামান সাগর সংলগ্ন অঞ্চলে। ইতিমধ্যে সেখানে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। সেই ঘূর্ণাবর্ত আগামী 2 থেকে 3 দিনের মধ্যে নিম্নচাপে পরিণত হতে পারে, এমনটাই কিন্তু অনলাইন সিস্টেম থেকে বা বিভিন্ন ওয়েবসাইট থেকে দেখা যাচ্ছে। ফলে বাংলায় আবার একটি নতুন করে হালকা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কবে থেকে ঝড় বৃষ্টি আসছে, কোন কোন জেলায় ঝড় বৃষ্টি হবে এবং আমরা সব শেষে দেখে নেব যে আজকের আবহাওয়া কেমন থাকবে, কতটা রোদ ঝলমলে আবহাওয়া হবে নাকি আজও হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সমস্ত কিছু আপডেট জানাবো এই ভিডিওতে। তার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। প্রথমেই আমরা দেখে নেব আজকের কি আপডেট রয়েছে। আজকে যেটা দেখা যাচ্ছে যে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু হালকা বিক্ষিপ্ত কোথাও কোথাও রয়েছে, সব জায়গাতেই যে বৃষ্টি হবে এমনটা নয়। তবে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই সমস্ত এলাকা এবং কলকাতা সংলগ্ন আশপাশের জেলাগুলোতেও বিক্ষিপ্ত দুপুরের দিকে কোথাও কোথাও হতে পারে। সকালের দিকে মেঘলা আবহাওয়া থাকবে, তবে বেলার দিকে কোথাও কোথাও রোদের দেখা মিলবে। তবে প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই, মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে। কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে। বৃষ্টির সম্ভাবনা যে খুব একটা আছে এমনটা নয়, তবে বিক্ষিপ্ত কোথাও কোথাও দু এক পশলা হতে পারে, তবে সেটি খুবই সীমিত সময়ের জন্য। এছাড়াও দেখা যাচ্ছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম সর্বত্রই মেঘলা আবহাওয়া থাকবে, তবে বৃষ্টি হবে এমনটা কিন্তু নয়। আগামীকাল থেকে আকাশ একেবারে পরিষ্কার থাকবে, সকাল থেকেই রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাবে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা আকাশ পরিষ্কার থাকবে আগামীকাল থেকে। দুই মেদিনীপুরেও রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। অর্থাৎ দেখা যাচ্ছে সোমবার থেকে, অর্থাৎ আগামীকাল থেকে সোমবার, মঙ্গলবার, বুধবার এখন কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে এবং রোদ ঝলমলে আবহাওয়া হবে। তবে এই মুহূর্তে কিন্তু শীতের দেখা মিলবে না, তাপমাত্রা মোটামুটি একই রকম থাকবে। তবে যেটা আবার একটা আসছে যে নতুন করে আবার একটি নিম্নচাপ তৈরি হতে পারে। 5 থেকে 7 নভেম্বর দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে ভারী বৃষ্টি না হলেও হালকা মাঝারি কোথাও বা বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। কোন কোন জেলাগুলোয় বৃষ্টি হবে যেটা এই মুহূর্তে বলা হয়েছে, উত্তর 24 পরগনায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, দক্ষিণ 24 পরগনায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি এবং পূর্ব ও পশ্চিম মেদিনীপুরেও কোথাও কোথাও বিক্ষিপ্ত দু এক পশলা বৃষ্টি হতে পারে, অর্থাৎ লাইট টু মডারেট রেন বলা হয়েছে। 6 তারিখ ও 7 তারিখেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দেখা যাচ্ছে 5, 6, 7 এই 3 দিন দক্ষিণবঙ্গে আবার একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই নতুন নিম্নচাপের ফলে, যেটি পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তৈরি হওয়ার এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা দেখে নেব উত্তরবঙ্গের কি পরিস্থিতি। উত্তরবঙ্গে আজ হালকা বিক্ষিপ্ত ওপরের দিকে জেলাগুলো দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার বিক্ষিপ্ত কোথাও কোথাও বৃষ্টি হতে পারে। দুই দিনাজপুর, মালদা মোটামুটি পরিষ্কার থাকবে, কোথাও কোথাও মেঘলা আবহাওয়া দেখা যাবে। আগামীকাল থেকে উত্তরবঙ্গেও কিন্তু আকাশ পরিষ্কার এবং রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। সোমবার অর্থাৎ আগামীকাল সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার সারা সপ্তাহ জুড়ে আকাশ পরিষ্কার থাকবে, এমনটাই কিন্তু আপডেট রয়েছে। তবে জিস্ট বলতে গেলে এটাই বলবো, আজকে দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টির সম্ভাবনা নেই, হালকা বিক্ষিপ্ত দুই 24 পরগনা, দুই মেদিনীপুরে কোথাও কোথাও হতে পারে, কলকাতা সংলগ্ন বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে। তবে নতুন করে একটি নিম্নচাপ পূর্ব মধ্য বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে এখনও পর্যন্ত যা আপডেট রয়েছে। অর্থাৎ 5 তারিখ, 6 তারিখ এবং 7 তারিখ দক্ষিণবঙ্গে আবার একটা হালকা মাঝারি ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আপাতত আগামীকাল থেকে আকাশ পরিষ্কার থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, কোথাও কোনো ভারী বৃষ্টির পূর্বাভাস নেই, মোটামুটি আকাশ পরিষ্কার থাকবে। বন্ধুরা, এটুকুই ছিল এখনকার মতন আপডেট। Thanks for watching.